আমি একটা বিষয় খুব গভীরভাবে খেয়াল করে দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশে যখন হিন্দুদের উপরে নির্যাতন চালানো হয়, যখন তাদের মন্দির ভাঙা হয়, যখন তাদের এই পূজার প্রতিমা ভাঙা হয়, যখন তাদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, তখন এক পার্টি বলে যে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে। ভাই, দাঙ্গা কারে কয়? বাই the way, আমার একটু বলেন তো, দাঙ্গা জিনিসটা কারে কয়? দাঙ্গার মানে বোঝেন? হ্যাঁ, দাঙ্গা হলো গিয়া যখন দুই পার্টি দুই পার্টিকে মারে। বাংলাদেশে বিগত বিশ বছরে আপনি কোথায় কবে শুনছেন যে হিন্দুদের আক্রমণে, সম্মিলিত হিন্দুদের আক্রমণে অমুক অমুক জায়গায় এতগুলো মুসলমান মরছে? কি বলেন আপনারা এই সমস্ত? কেন এই ভুল শব্দটা ইউজ করে? এই যখন আপনি দাঙ্গা শব্দটা লিখবেন তখন ইন্টারন্যাশনালি এটা বুঝবে, কারণ ট্রান্সলেট হবে তো ওইভাবে। দাঙ্গার একটা অর্থ আছে ইংরেজিতে বা অন্যান্য ভাষায় দাঙ্গার একটা আলাদা অর্থ আছে, রায়ট বা ধরেন অন্য প্রতিশব্দ আছে দাঙ্গার, যেটা দিয়ে বোঝায় যে উভয় পার্টি এক পার্টি আর এক পার্টিকে মারতেছে, পিটাইতেছে, কোপাইতেছে, দুই পার্টি দুই পার্টিকে খুন করতেছে। বাট রিয়েলি কি এটা হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে আমি কখনো আমার জন্মের পরে, মানে আমি যখন বোধবুদ্ধি হয়েছে তারপর তো আমি কোনোদিন দেখি নাই, আপনারা হয়তো অনেকে দেখে থাকতে পারেন যে হিন্দুরাও সম্মিলিতভাবে এই জয় শ্রীরাম বা তাদের ধর্মীয় কোনো কিছু নাম বলে মুসলমানদের মসজিদে আক্রমণ করেছে, আমি তো শুনি নাই। বা মুসলমান পাড়ায় অ্যাটাক করে অনেকগুলো মুসলমানদেরকে মেরে ফেলেছে বাংলাদেশে, এটা তো আমি কোনোদিন দেখিনি। তাহলে আপনারা যারা মিডিয়ার লোক আছেন, আপনারা যারা ভাষার বোদ্ধা আছেন, আপনারা কোন বোধে দাঙ্গা শব্দটা ব্যবহার করেন? আপনাদের ব্রেন কি বিচিতে? কেন দাঙ্গা বলেন? এটা কি দাঙ্গা? দাঙ্গা কাকে বলে? আপনাদের এই কথায়, এই কথা বাইরে এটা বোঝায়, বাইরের মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া যখন এই নিউজটাকে ট্রান্সলেট করে তখন তারা বোঝে যে হিন্দুরাও মুসলমানদের উপরে অ্যাটাক করছে। ভাই, হিন্দুরা ভালো না মন্দ, তারা শান্তশিষ্ট না লেজবিশিষ্ট, এটা আলাপ না। আলাপ হচ্ছে হিন্দুরা বাংলাদেশের সংখ্যায় এত কম পরিমাণ, তারা মনে শত ইচ্ছা থাকলেও তো আপনাদের সাথে দাঙ্গা করবে না। এটা হইলে ভারতে কোথাও হইলে হইতে পারে যে হিন্দু মুসলিম দাঙ্গা হয়, কারণ মুসলমানরা সংখ্যায় যে কয়জনই থাকুক তারা পাঁচশো লোকের সাথেও মারামারি করতে যাবে এবং অন্য ময়ূরে আসবে, যেটা পৃথিবীর সব জায়গায় হয়। কিন্তু অন্য অন্য ধর্মের মানুষ তো এত কম বুদ্ধি নিয়ে চলে না। তারা যখন দেখে যে না এই ঘটনা হয়েছে, আমাদের রাগ হয়েছে, আমরা চুপচাপ থাকি, আমরা টেকনিক্যাল হই, আমরা যে কোনোভাবে বেঁচে থাকি, তো সেটা অন্যান্য এলাকায় হইতে পারে হিন্দু মুসলিম দাঙ্গা, মানে ভারতে, মানে ভারতেই তো, এছাড়া তার কোথাও হইতে পারে না। ভারত বাংলাদেশ ছাড়া তো হিন্দু মুসলিম বা পাকিস্তানে, কিন্তু বাংলাদেশে তো কোনোদিন দেখি না বা হিন্দু মুসলিম দাঙ্গা হয় না। It's not দাঙ্গা, it's not riot.
রায়ট ভিন্ন জিনিস ভাই, আপনারা এটা বললেন না, আপনারা এটা স্পষ্ট করে বলেন যে হিন্দুদের নির্যাতন করে এখানকার মুসলমানরা, মৌলবাদী জঙ্গি মানসিকতার মুসলমানরা হিন্দুদেরকে নির্যাতন করে। এটাকে দাঙ্গা বললেন না আপনারা, এটা দাঙ্গা বইলা হিন্দুদের প্রতি আপনারা একটা অনেক বড় মানে অপবাদ দেন যে এই দাঙ্গায় হিন্দুরা অংশগ্রহণ করে, অর্থাৎ হিন্দুরাও একত্রিত হয়ে তারপরে মুসলমানদেরকে মারে। নো, আমি দেখি না এটা, কোনো সময় দেখি নাই যে কোনো এলাকার হিন্দুরা একত্রিত হয়ে মুসলিমদের মসজিদ পোড়াইছে, বরং এটা কোটিবার দেখছি যে উগ্রবাদী মুসলমানেরা নারায়ণ তাকবীর আকবর আল্লাহু আকবার বলে গিয়ে মন্দির পোড়াইছে, পূজা মণ্ডপে আগুন দিয়ে দিছে। জিনিসটাকে এইভাবে বলেন, মিথ্যা বললেন না, ইতিহাস কিন্তু আপনাদেরকে ছাড়বে না। হ্যাঁ, সত্যটা বলেন, সত্যটা এখন বলার প্র্যাকটিস করেন, না হলে কিন্তু পিঠের চামড়া থাকবে না।